পাবদা মাছের বিভিন্ন ধরনের রেসিপি এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাবদা মাছের আরও একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পাবদা মাছের রসা, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
পাবদা মাছের রসা বানানোর জন্য এখানে নিয়েছি ছশো গ্রাম পাবদা মাছ। মাছগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো দু চা চামচ কাঁচা সর্ষের তেল। যেহেতু পাবদা মাছ ভাজার সময় ফাটে, তাই যদি একটু সর্ষের তেল দিয়ে মাছগুলোকে মেখে নেওয়া হয় তাহলে কিন্তু আর মাছটা ভাজার সময় ফাটবে না। এবারে নুন, হলুদ গুঁড়ো, সর্ষের তেল দেবার পর মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। প্রত্যেকটা মাছ নুন, হলুদ গুঁড়ো, সর্ষের তেল দিয়ে মেখে নেবার পর এভাবে মাছটাকে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। এবারে মাছের জন্য একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ কালো সর্ষে, এক চা চামচ সাদা সর্ষে আর দিয়ে দেবো দু চা চামচ পোস্ত। এবারে ঢাকনাটাকে বন্ধ করে সর্ষে আর পোস্তটাকে প্রথমে শুকনো গুঁড়ো করে নেব। সর্ষে আর পোস্তটাকে শুকনো গুঁড়ো করে নেবার পর এবার এর মধ্যে দেব হাফ চা চামচ নুন, দেব চারটে শুকনো লঙ্কা, এক ইঞ্চি আদার টুকরো আর দেব চারটে রসুন। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে সর্ষে, পোস্ত, শুকনো লঙ্কা, আদা, রসুনের একটা মিহি পেস্ট রেডি করে নেব। ঠিক এরকম একটা পাবদা মাছের রসা বানানোর জন্য মশলা রেডি করে নিতে হবে। মাছের জন্য মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবারে ম্যারিনেট করে রাখা মাছের উপরে একটু বেসন ছড়িয়ে দেব। এইভাবে যদি মাছের উপরে একটু বেসন ছড়িয়ে দিয়ে মাছটাকে মেখে নেওয়া হয় তাহলে মাছটা ভাজার সময় কিন্তু আর মাছটা গুটিয়ে যাবে না। মাছের এক পিঠ বেসন মাখিয়ে নেওয়া হয়ে গেলে মাছের অপর পিঠেও কিন্তু বেসন ছড়িয়ে দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব।
প্রত্যেকটা মাছ আমি বেসন দিয়ে মেখে নিয়েছি। এবারে মাছগুলোকে ভেজে নেব।
এবারে মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো, যাতে মাছ ভাজার সময় মাছটা কড়াইতে লেগে না যায়। তেলটাকে খুব ভালো করে গরম করে নেবার পর এবারে তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে দেব। একসাথে সবকটা মাছ ভাজবো না, প্রথমে তিনটে মাছ ভেজে নেব, পরে বাকিগুলোকে ভাজবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার মাছগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর মাছের দুপিটি কিন্তু হালকা লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো যখন ঠিক এরকম হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। তিনটি মাছ ভেজে তুলে নেবার পর ওই একই তেলে বাকি মাছগুলোকেও ওই একইভাবে আমি হালকা লাল করে ভেজে নেব। প্রত্যেকটা পাবদা মাছ ভেজে আমি তুলে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে যাবার পর এবার ওই তেলেই রান্নাটাকে করব। তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এবারে পনেরো সেকেন্ড সময় ধরে কালো জিরেটাকে ভেজে নেব। কালো জিরেটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। এবারে পেঁয়াজটাকেও ক্রমাগত নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবার পর যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে, এবার এর মধ্যে দেব একটা মাঝারি সাইজের টমেটো বাটা। কালারের জন্য দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন। আর মশলা বাটার সময় আমি অল্প পরিমাণে একটু নুন দিয়েছিলাম, নুনটাকে কিন্তু বুঝেই দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবারে টমেটো বাটা, নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবার পর মিনিট দু তিনেক সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দেব মিক্সিতে বেটে রাখা সর্ষে পোস্ত, শুকনো লঙ্কা, আদা, রসুনের মিহি পেস্ট। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু মশলা ধোয়া জল। এবারে মশলাটা দেবার পর মিনিট তিন চারেক সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে।
মিনিট তিনেক সময় ধরে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে এসেছে। মশলা থেকে যখন ঠিক এরকম তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে দেব উষ্ণ গরম জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। এখানে প্রায় আমি এক কাপ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। জল দেবার পর এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার মিনিট তিনেক সময় ধরে গ্রেভিটাকে ফুটতে দেব। গ্রেভিটা যখন ফুটে আসবে এবার এর মধ্যে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেবার পর এবার গ্রেভির সাথে মাছগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার বাকি মাছগুলোকেও গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। প্রত্যেকটা ভাজা মাছ আমি গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে মাছগুলোকে গ্রেভির সাথে ফুটতে দেব। মাছগুলোকে খুব ভালো করে গ্রেভির সাথে ফুটিয়ে নিয়েছি। এবারে সবশেষে দিয়ে দিচ্ছি ওপর থেকে ফ্লেভারের জন্য চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেবার পর আবারও একবার একটু খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি পাবদা মাছের রসা। আর গরম গরম ভাতে এরকম পাবদা মাছের রসা খেতে কিন্তু মন্দ লাগে না। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।